রাজধানী ভাটিঅভয়নগর পশ্চিমপাড়ার গর্ব অ্যালবার্ট ক্লাব। ইতিহাস আর মানবিকতা যেখানে হাত ধরাধরি করে চলে, ঠিক সেখানেই দাঁড়িয়ে আছে এই ক্লাব। 1971 সালে স্থাপিত এই সংগঠন শুধু একটি ক্লাব নয়, এটি এক প্রজন্ম থেকে আরেক প্রজন্ম বয়ে চলা মানুষের পাশে দাঁড়ানোর এক নীরব ছায়াসঙ্গী। রবিবার অ্যালবার্ট ক্লাবের উদ্যোগে আয়োজিত বিনামূল্যে চক্ষু চিকিৎসা শিবির ছিল সেই ঐতিহ্যেরই আরেকটি জ্বলন্ত উদাহরণ। রোগীর সংখ্যা স্বল্প পরিসরে হলেও উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সকাল থেকে সাধারণ মানুষ ভিড় জমাতে শুরু করেন চোখের সমস্যা নিয়ে। চিকিৎসার পাশাপাশি এদিন ছিল ভালোবাসা, শ্রদ্ধা আর সামাজিক দায়িত্বের এক অপূর্ব মিলন ক্ষেত্র। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাবের বর্তমান সেক্রেটারি শ্রী দীপক দাস ও অন্যান্য সদস্যরা। ক্লাব সম্পাদক দীপক দাস বলেন, এই ক্লাব শুধু উৎসব নয়, সারা বছর ধরেই মানুষের পাশে থাকে।
উদ্দেশ্য আসলে আমরা ভাটিঅভয়নগর অ্যালবার্ট ক্লাব বিভিন্ন সামাজিক কাজের সঙ্গে আমরা যুক্ত, সাংস্কৃতিক, এই রক্তদান শিবির এবং স্বাস্থ্য শিবির, এগুলি আমরা প্রত্যেক বছরই কয়েকবার আমরা করে থাকি। তো আমরা এবার গত কিছুদিন আগে আমরা এখানে আরেকটা সংস্থা থেকে আমরা চক্ষু চিকিৎসা কেন্দ্র এখানে করেছিলাম। এলাকার বৃহৎ অংশের মানুষ এই চিকিৎসার সুযোগ নিয়েছিলেন। তো আমরা দেখলাম, মনে করলাম ক্লাবের সমস্ত কর্মকর্তারা যে আমরা একটা এমনিতেই একটা চক্ষু শিবির আমরা এখানে করি। এলাকার মানুষের বিভিন্ন চোখের সমস্যা আমরা শুনতে পাচ্ছি, তার জন্য আমরা দৃষ্টি দর্শন আর দৃষ্টি দর্পণ eye care centre office lane SDM অফিসের উল্টো দিকে, ওদের সঙ্গে আমরা সাক্ষাৎ করি, যোগাযোগ করি আমাদের এখানে একটা ক্যাম্প করার জন্য। ওরা সহমত পোষণ করেছেন এবং আজকে আমরা 13 তারিখ রবিবার জুলাই মাসের আমরা আজকে এখানে এই ক্যাম্পটা করছি। তো এখন পর্যন্ত এলাকার মানুষের দেখছি এখানে খুব মানে ভিড় করছে এখানে চোখ দেখার জন্য।
এই ক্লাবের অনেক পুরনো সদস্য 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়ে ভারতীয় সেনা ও মুক্তিযোদ্ধাদের নানা ধরনের সহায়তা করেছিলেন। অ্যালবার্ট ক্লাবের গৌরব শুধু অতীতেই সীমাবদ্ধ নয়, বর্তমান কর্মকর্তারা সেই গৌরবকে সসম্মানে ধারণ করে ভবিষ্যতের পথ চলায় ক্লাবকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। এলাকার মানুষ এদিনের শিবিরকে শুধু একদিনের সামাজিক আয়োজন হিসেবে দেখেননি, তারা এটিকে দেখেছেন ভবিষ্যতের প্রেরণার বাতি ঘর হিসেবে। অনেকে বলেন, হয়তো ভবিষ্যৎ প্রজন্ম এসব গৌরবময় গল্প জানাতে পারবে না, তবে যদি সমাজের প্রতিটি ক্লাব ও সামাজিক সংগঠন এমন দায়িত্ব নিয়ে মানুষের পাশে দাঁড়ায়, তবেই ইতিহাস নিজের ভাষায় কথা বলবে। Riddhi Network-এর বক্তব্য অনুসারে মানুষের পাশে দাঁড়ানো যদি প্রকৃত উন্নয়ন হয়, তবে অ্যালবার্ট ক্লাব তার উদাহরণ হয়ে রইল। এই ক্লাব যেন আগামী দিনেও তার ঐতিহ্য বজায় রেখে মানুষের হৃদয়ের ঠিকানা হয়ে থাকে। Bureau report, Riddhi Network.